আল্লাহ কোরআনুল কারীমের সূরাতুল বনি ইসরাইলের মধ্যে আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ইকরা, ও আমার বান্দা, ওগো আমার বান্দা, তোমার আমল, ইকরা, তুমি পড়ো, তোমার আমলনামাগুলো, তুমি দুনিয়ার মধ্যে যা করেছো, যা ভালো করেছো, যা মন্দ করেছো, যা খারাপ করেছো, ইকরা, তুমি পড়া শুরু করো। এই দুনিয়া থেকে, তুমি এই দুনিয়া থেকে তোমার দুনিয়ার জীবনের মধ্যে যা ভালো কাজ করেছো, খারাপ কাজ করেছো, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এই দুনিয়া, এটা দুনিয়া না, এটা কিয়ামতের ময়দান। এই কিয়ামতের ময়দানে তোমাকে সুপারিশ করার জন্য দ্বিতীয় কোনো ব্যক্তি হবে না, আর তোমার আমলনামাগুলা পড়ার মতো আর কোনো ব্যক্তি লাগবে না। বান্দা, তুমি পড়ো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। দুনিয়ার হিসাব তোমার সামনে করে দিলাম, বান্দা, তুমি আবার পড়ে পড়ে তোমার বিচারটা তুমি করে নাও। জোরে বলো না সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, বান্দা, পড়ো আজকে তোমার আমলনামা, তুমি পড়ো। হুজুর, আমরা তো মাদ্রাসায় পড়িনি, আমরা তো স্কুলে পড়িনি, ভার্সিটিতে পড়িনি, আমরা কিভাবে পড়ব সেই দিন আল্লাহর কাছে? আল্লাহ তার জবাবও দিয়েছেন, আল্লাহ তার কথাও বলেছেন। আল্লাহ বলেন,